দর্শক, এই হলো হর্টিকালচার সেন্টার কুমিল্লা। আসুন আজকে আপনাদেরকে হর্টিকালচার সেন্টার কুমিল্লাটাকে একটু ঘুরে ঘুরে দেখাবো। শুরুতেই একটা চমৎকার জিনিস, এখানে এই যে দুর্বা ঘাস দিয়ে হর্টিকালচার সেন্টার লেখা হয়েছে, খুবই সুন্দর। এই যে এখানে বারো মাসি আম দেখেন, এটা বাড়ি আম এগারো, এটা বারো মাস ধরে। এই যে দেখেন এখানে একেবারে পরিপূর্ণ পরিপক্ক আম, আবার এই যে পাশেই পাশেই আবার মুকুল, এই যে ছোট ছোট আম, এটা বারো মাস ধরে বারো মাসি আম। সত্যি কুমিল্লা হর্টিকালচার সেন্টার সেন্টার একটা নান্দনিক একটা হর্টিকালচার সেন্টার। এখানে সব কিছুই অত্যন্ত গোছানোভাবে করা হয়। বিভিন্ন ফুলের চারা, ফলের চারা আপনারা পাবেন। আপনাদের জন্য একটা খুশির খবর হলো, এই যে দেখছেন এখানে বিভিন্ন ফুল এবং ফলের চারা, যে কোনো ফলের চারা অত্যন্ত একটা নামমাত্র মূল্যে আপনারা পাবেন, কারণ এটা সরকারের একটা যেহেতু সেবামূলক প্রতিষ্ঠান, আপনারা জানেন সরকারের যে কোনো কার্যক্রম মানুষের জন্য সেবামূলকই হয়ে থাকে। প্রায় সকল ধরনেরই ফলের চারা এখানে পাওয়া যায়। যেমনটি বলছিলাম, যেহেতু শীতের মৌসুম, শীতের শাকসবজির চারাও এখানে বিক্রি করা হয়। এই যে এগুলি হলো লেটুসের চারা, লেটুসের চারা যেগুলি ফাস্ট ফুডের দোকানে আসলে এই লেটুস ছাড়া যেন চলেই না। হুম, কেউ যদি তালের চারা লাগাতে চান, এখানে তালের চারার বীজও পাওয়া যাবে। আমাদের বাংলার মাটি সোনার চেয়েও খাঁটি, আপনারা জানেন।
এই যে দেখছেন একটা পুকুর, এটা কুমিল্লা হর্টিকালচার সেন্টারের একেবারে মাঝখানেই অবস্থিত। পুকুরের চার চারপাড়েই বিভিন্ন শাকসবজি, ফলের এখানে চাষ করা হয়েছে, যা খুবই আকর্ষণীয়, চমৎকার। এই যে বারো মাসি কাঁঠাল, সত্যি অসাধারণ বারো মাসি কাঁঠাল। এই যে এখানে পার্টনার প্রোগ্রামের অর্থায়নের মাধ্যমে চারা কলম উৎপাদন। আপনারা দেখেন এখানে ড্রাগন, কুল, আম, পেয়ারা, এখানে বারিয়াম এক, কাটিমন, গোল্ডেন আর্ট, বিভিন্ন চারা কলম এখানে পাবেন। দর্শক, অত্যন্ত গুরুত্বের সাথে আপনাদেরকে যে তথ্যটি দিতে চাই যে সরকারি নার্সারি থেকে যদি আপনারা যে কোনো ফুল ফলের চারা সংগ্রহ করেন, এখানে একটা মোটামুটি নিশ্চয়তা সহকারে দেওয়া হয় এবং একেবারেই সুলভ মূল্যে পাওয়া যায়। সবচেয়ে বিষয় আসার বিষয় হলো যে সরকারি নার্সারিগুলি থেকে আপনি যখন কোনো চারা কলম ক্রয় করবেন, এখানে আপনার যে আর্থিকভাবে ক্ষতির সম্ভাবনাটা কমই থাকে, কারণ এখানে সম্পূর্ণ বিশ্বস্ততার সাথে এবং জাতের গুরুত্ব ঠিক রেখে এখানে চারা এবং কলমগুলি করা হয়। যার কারণে আপনাদেরকে বলবো যে আপনারা যখনই ফুল ফলের চারা নিতে চাইবেন বা আপনাদের যখন প্রয়োজন হবে, আপনারা যে কোনো সরকারি নার্সারি থেকে নেওয়ার চেষ্টা করবেন। আশা করি আপনারা মানে ঠকবেন না। তো দর্শক, সংক্ষিপ্ত আকারে একটু বর্ণনা দিলাম আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।